হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা পার্কে আছি। আমার মেয়ে পার্কে কি সুন্দর বল নিয়ে খেলা করছে, আর বল কিনে দিয়েছি, বলটা নিয়ে খেলা করছে। ওর সাথে ওর মাও আছে, দুজনে মিলে খুব খেলা করছে। ফুটবল খেলতে তো খুব ভালো লাগে। আমার তো মেয়ের তো সব থেকে ফেভারিট হচ্ছে ফুটবল। পায়ে করে এত সুন্দর মারতে পারছে না, কিন্তু ফুটবলটাকে চাই। ও ফুটবলটা নিয়ে খুব খেলা করছে, খুব পছন্দ হয়েছে ফুটবল। ফুটবল পেয়েছে অনেক দিন পর, ফুটবল পেয়েছে, সেই জন্য নিয়ে খেলা করছে। পার্কে নেবে বলে খুব ঝোঁক করছিলো, ফুটবল নেবো ফুটবল নেবো, সেই জন্য গিয়ে একটা ফুটবল কিনে দিয়েছি। ফুটবল নিয়ে খেলা করছে, ও ওর মা খেলা করছে, কি সুন্দর সুন্দর মারছে। পাশে কত বাচ্চা বাচ্চা ছেলেরাও আছে, খেলা করছে। ওখানে অনেক লোক এসছে, অনেক লোক। আজকে তো অনেক লোক আসছে, বুঝতেই পারছো।
বাপি বলো, অনেক লোক কিনেছে বাচ্চারাকে।
হ্যাঁ বলো, এই আমরা খেলা করছি বলো।
আরে আমরা খেলা করছিলাম, দিয়ে সব লোক কিনদিগুলো বলগুলো সেজন্য খেলছে। আর আমার মা বাবা মা কত ভালোবাসে বেরোয় না বেরোয় না।
আশেপাশে লোকের ভর্তি, ওর মা ওরা দুজনে মিলে এখন খেলা করছে, খেলা করতে এত ব্যস্ত।
বাবা আর একটা বলবো, আর একটা বলবো দিকে।
বলবে? ঠিক আছে বলো, বলো।
ওই দেখো আশেপাশে আমরা চিনতে পাই না, সেই জন্যে
আশেপাশে গাদা লোক আছে, বলো বলো।
আশেপাশে গাদা লোক।
লোক
আর তোমাদের পাশেগুলো কি? এগুলো তো পাহাড় না, আর কোথাও না।
বলো বন্ধুরা, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও,
বন্ধুরা খেলাম করে দাও, বন্ধুরা খেলাম করে দাও, তোমরা লাইক করে দাও, লাইক।
লাইক করে দাও।
হুম, Thank you করে দাও।
সাবস্ক্রাইবার করে দাও। লাভ you সোনারা,
Love you, Funaro.
love you friend, love you friend.
Love you, la la, baby, la la.
আমার মেয়ের কথা বলতে খুব ভালো লাগছে, সেই জন্য পাশে শুয়ে শুয়ে কথা বলছে। এক মিনিট,
কথা বলবো,
আমার মেয়েরা কথা বলতে খুব ভালো লাগে, সেই জন্য খুব কথা বলছি।
কথা বলবো।
কচি ফুটবল খেলা হয়ে গেল, কচি মায়ের সাথে পুচকুর সাথে খেলা হয়ে গেল। আমি যাচ্ছি মাঠে, মেয়ে আর আমি খেলা করব। ও ফুটবল খেলবে, আমাকে বলছে তুমি এসো তুমি এসো। মায়ের সাথে খেলেছি, আর মায়ের সাথে খেলতে পারছে না। আর বলছে তুমি এসো, তুমি ভালো খেলবে আমার সাথে।
বাপি আমি বাপি আমি করবো।
বলছি তুমি আমার সাথে ভালো খেলবে? বললো এই দেখো আমি ছুটে ছুটে খেলা করছি। ওর পায়ের ফাঁক দিয়ে কেমন গলে গেল দেখলে বলটা, মান্দু পায়ের ফাঁক করেছে, পায়ের ফাঁক দিয়ে টুক করে বলটা ঢুকে গেল।
ও বাপি বাপি আমি কথা বলবো।
হ্যাঁ বল।
ওই দেখো আমরা ফুটবল খেলাম, তখনই ফুটবলটা করে চলে গেছে না আমার ভাবির সঙ্গে দেখলাম না। তারপরে দেখো।
মান্তুকে বলছি ফুটবলে কিক মারছে, কিন্তু হাতে করেই ধরছে, খাটি খাটি হাতে করে বল ধরছে। আমি কতবার বলছি হাতে করে ধরো না, ডাইরেক্ট পায়ে করে মারো, পায়ে করে মারতে পারছে না, খালি হাতে করেই ধরছে। এমন মারছে বল পায়ে করে ফসকে যাচ্ছে, খালি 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 ফসকে যাচ্ছে, খালি মারছে পায়ে করে ফসকে যাচ্ছে। ও শুয়ে পড়ছে বলের উপরই, খালি ধুপ ধুপ করে খালি শুয়ে পড়ছে, খেলতে পারছে না, ছোটো তো সেই জন্যই অত খেলতে পারছে না। ওর মাকে দিলাম বলটা, ওর মায়ের কাছে দিলাম এদিকে, মা বসে বসে ভিডিও করছে, সেই জন্য ওর মাকে দিলাম, বললাম নাও বলটা তুমি। এদিকে বলটা নিয়ে চলে এসছে, আবার পায়ে করে শট মারবে। বাবা, ওই দেখো পায়ে করে শট মেরেছে, আমি ধরলাম ওর, আমি দিচ্ছি ওর পায়ে। ওই দেখো হাতে করে ধরছে, খালি হাতে করেই খালি ধরছে। ওই দেখো দেখো দেখো, মারলো মারলো মারলো, কত বাচ্চারা খেলা করছে ওখানে। চলো বন্ধুরা, বাই বাই, এই পর্যন্তই থাকলো, পরে আবার আসবো, বাই বাই।